রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবীরা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রতি সোমবারে কেন রোজা রাখেন? প্রতি সোমবারে কেন রোজা রাখেন? তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সোমবারে রোজা রাখার দুইটি দিক আছে। কয়টি? দুইটি দিক। ভালোভাবে বুঝবেন, কয়টি দিক? দুইটি দিক। প্রথম নাম্বার দিক, প্রথম নাম্বার বলছে, প্রথম নাম্বার দিক, এই সোমবার মিলাদুন নবী পালন করি। সোমবার কি পালন করি? মিলাদুন নবী পালন করি। আর আমরা তো সোমবারে না, আমরা বছরে একদিন মিলাদুন নবী পালন করি। রাসূলের মিলাদুন নবী পালন করা ছিল না খেয়ে থাকা, আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। আর আমাদের মিলাদুন নবী, বর্তমান সমাজের মিলাদুন নবী হচ্ছে বিরিয়ানির পুটলা, জিলাপির পুটলা। আমরা বছরে দেখেন না একদিন রাসূলের জন্মদিন পালন করি বিরাট বেগে। তাহলে অরিজিনালি কি বিরাট বেগে টুপলার ভালোবাসা ভালোবাসা নাকি প্রতি সোমবারে রোজা রাখা উচিত আমাদের, তাই না? দ্বিতীয় নাম্বার দিক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দ্বিতীয় নাম্বার দিক আমার ছিল আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে সর্ব উত্তমতম কিতাব, সেই কিতাবের নাম কি? কোরআন। এই কোরআন আমার উপর নাজিল করেছে, সেই শুকরিয়া তান আমি কি করি? প্রতি সোমবারে রোজা রাখি না, সেই শুকরিয়া তান প্রতি সোমবারে আমি মিলাদের আয়োজন করি, প্রতি সোমবারে জিলাপি খাই।